আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস 2026 সালের এপ্রিলে জাতীয় সংসদে নির্বাচনের কথা বলেছে, আমরা এর মধ্যে সবাই জেনে গেছে এই কথাটা। কিন্তু আমাদের আশঙ্কা যাচ্ছে না যে নির্বাচনের সময় নিয়ে যে অনিশ্চয়তা, সেটা কিন্তু থেকেই যাচ্ছে। এটা ডিসেম্বরে হবে না এপ্রিলে তা স্পষ্ট নয় এখনো। এই অনিশ্চয়তার মধ্যে আগামী শুক্রবার 13ই জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে এখন যে সফর করছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন। আপনারা জানেন যে তারেক রহমান লন্ডনে আছেন দীর্ঘদিন থেকে। তো সরকার এবং বিএনপির তরফ থেকে এটা জানানো হয়েছে। আপনারা এর মধ্যে এটাও জানেন যে ব্রিটিশ রাজার একটি চ্যারিটি পুরস্কার নিতে ডক্টর ইউনূস লন্ডন সফর করছেন। 9 জুন তিনি দেশ ছেড়ে গিয়েছেন এবং সেখানে 13 তারিখ পর্যন্ত, মানে 13 জুন পর্যন্ত 4 দিন সেখানে থাকবেন। ঢাকা থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন বলে প্রচার করা হয়েছিল, কিন্তু এখন আমরা শুনতে পাচ্ছি যে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে সাক্ষাৎ দিচ্ছেন না এবং ডক্টর ইউনূসের প্রেস টিম বলছে যে তিনি কানাডায় আছেন, অথচ তাকে দেখা যাচ্ছে যে ব্রিটিশ পার্লামেন্টে বক্তৃতা দিচ্ছেন। তো এত বড় একজন সেলিব্রিটি ডক্টর ইউনূস এবং তার জন্য এই ধরনের মানে প্রচার করে মিটিং না হওয়াটা একটা লজ্জাজনক বটে। এখন তিনি যেহেতু সরকার প্রধান আছেন, তাহলে সেটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়। দেখা যাক শেষ পর্যন্ত এই সাক্ষাৎ হয় কিনা। এর মধ্যে আপনারা জানেন যে ডক্টর ইউনূস এই গত 10 মাসে এই সফরটা সহ 11 বার বিদেশ সফরে গেছেন, তাহলে সবগুলো সরকারি পয়সায়। এর মধ্যে একমাত্র চীন সফরটি ছিল দ্বিপাক্ষিক, এবং শুরুতে বিদেশ সফর নিয়ে তিনি অনেক কৃচ্ছতা সাধন করবেন, গল্প গুজব শুনিয়েছিলেন যখন জাতিসংঘে যাচ্ছিলেন, কিন্তু পরে দেখা গেল যে সেটাও 50-এর উপরে লোক নিয়ে তিনি গেছেন এবং এখনো পর্যন্ত যত সব ভ্রমণে যাচ্ছেন লাটবহর নিয়ে রাষ্ট্রের টাকাতেই যাচ্ছেন, এটা একটা ভ্রমণ বিলাসে আছেন তিনি। ব্রিটিশ রাজার একটা চ্যারিটি পুরস্কার আনতে এত বড় লটবহর নিয়ে তার যাওয়ার কেন প্রয়োজন দেখা দিয়েছিল আমরা জানি না। এগুলো নিয়ে কথা বলাটা এখন খুবই রিস্কি, কারণ তার অবিবেচক কিছু টোকাই সমর্থক, সবাইকে বলবো না, কিছু টোকাই আবার মানে এত অন্ধ আচরণ করছে যে কাউকে এগুলো তার বিরুদ্ধে কথা বলে স্বৈরাচারের দোসর ট্যাগ লাগিয়ে দিচ্ছে। এটা হাসিনার আমল থেকেও বড় ভয়াবহ হয়ে গেছে কথা বলা এখন। যাক, আমরা আসল কথায় আসি। ডক্টর ইউনূস নির্বাচনে যে সময়সূচি দিয়েছিলেন তা তারেক রহমানের পছন্দ হয়নি। তিনি চেয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক। শুধু তাই নয়, ইউনূস সভ্যতার মাত্রা ছাড়া বক্তৃতা দিয়েছেন এমন অভিযোগও করা হয়েছিল বিএনপির তরফ থেকে, বিএনপি যে বিবৃতি দিয়েছিল।
এর মধ্যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার, আমরা জানি যে শুরু থেকেই বলে আসছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হয়ে যাক, কারণ সেনাবাহিনী বাইরে দীর্ঘদিন থাকা ভালো নয় এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান তিনি ডিসেম্বরের নির্বাচন করে। কিন্তু ইউনূস এক ঢিলে দুই পাখি মেরেছেন। তিনি সেনাবাহিনী প্রধান কিংবা ডক্টর তারেক রহমান কারো বক্তৃতাই শোনেন নাই। তারেক রহমান বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে 31-এর মধ্যেই হইতে হবে। ডক্টর ইউনূস বলেছেন যে জুন 30-র মধ্যেই ইলেকশন হবে, 30-এর মধ্যে ইলেকশন হবে। তো উনি এখন এদিকে তারেক রহমান কিংবা সেনাপ্রধান কারো বক্তব্যে না গিয়ে এই ইলেকশনকে ঠেলে দিয়েছেন এপ্রিলে পর্যন্ত, যে এপ্রিলে নির্বাচন হবে, এপ্রিলের প্রথমার্ধে। তো এই বিষয়ে সাংবাদিকরা মির্জা ফখরুলের কাছে জানতে চেয়েছিল। তো তিনি বলেন যে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠক হতে যাচ্ছে, এটা একটা নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। তার কথা এবং সুরে মনে হয়েছে যে সরকার যদি সত্যি নির্বাচন দিতে চায় এবং মানে এপ্রিলে দিতে চায় এবং তা যদি এপ্রিলও হয়ও, তাতে মানে বিএনপির খুব একটা আপত্তি নেই, অন্তত তারা অংশ নেবে না এই কথা বলছে না। তো এমন মনোভাব নাই আর কি। বরং তিনি সরকারের আন্তরিকতার ঘাটতি দেখেননি। অনেক প্রশংসা করেছেন কথাবার্তায় ফখরুল ইসলাম আলমগীর যে সরকারের এই কার্যক্রমগুলোকে। ফখরুল ইসলাম মনে করেন যে এই সময়টা গণতন্ত্র উত্তরণের সময়, ট্রানজিশন পিরিয়ড, তাই সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। প্রতিটি বক্তব্য এমনভাবে দিতে হবে যেন সামনে যে চ্যালেঞ্জ সেটি সফলভাবে মোকাবেলা করা যায়। বিএনপি হঠাৎ সুর নরম করলো কেন? এটা অনেকের প্রশ্ন, তাই না? আমার ব্যক্তিগত ধারণা, ঈদ পরবর্তী সময়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নেতারা বৈঠক করেছিলেন, সেখানে তার বাড়িতে গিয়েছিলেন, সেখান থেকে এই বার্তাটা এসেছে যে ডক্টর ইউনূসকে ডিস্টার্ব করো না তোমরা, ইউনূসকে নির্বাচন করে বিদায় নিতে দাও। বিএনপি কেন ডিসেম্বরে নির্বাচন চায় এটা তারা ব্যাখ্যা করেছে, খুব ভালোভাবেই করেছে। রমজান এবং গ্রীষ্মকালীন সময় যে তাপদাহ হবে, এই তাপদাহে এই মানুষ ভোট কিভাবে দেবে সেটা একটা বড় প্রশ্ন। তারপরে নির্বাচনে ক্যাম্পেইন কিভাবে করবে রমজানের মধ্যে, এইসব কারণে তারা মনে করে যে এটা ডিসেম্বরে হওয়া উচিত। এখন এটাকে এপ্রিলে নিয়ে যাওয়া হচ্ছে এবং এপ্রিলে কেন নিয়ে যাচ্ছে সরকার তারও কোনো ভালো ব্যাখ্যা নেই। এপ্রিলে আরো একটা ভয় হচ্ছে কালবৈশাখীর একটা দুর্যোগের আশঙ্কা থাকে। বিএনপির একটা মূল ভয় হচ্ছে যদি এপ্রিলেও নির্বাচন না হয় তাহলে তা আরো পিছিয়ে যেতে পারে।
যদিও তারা প্রকাশ্যে এটা বলছে না, তবে ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে নির্বাচন দেওয়া নিয়ে যে একটা গড়িমসি আছে, তিনি যদি মনে করেন যে একটা মানে জাতিকে উদ্ধার করে ফেলতেছে নির্বাচনের তারিখ দিয়ে, এই যে মনোভাব, সেটা কিন্তু বিএনপি বুঝে। ডক্টর ইউনূস গদির মজা পেয়ে গেছেন, সেটাও তারা বুঝতে পারছেন। তাই নির্বাচন নিয়ে চরম যে অনিশ্চয়তা আছে, সেই অনিশ্চয়তার মধ্যে তারা যা দেয় তাতেই মনে হচ্ছে, আমার মনে হয় রাজি হবে। তো আমার ধারণা ডক্টর ইউনূসের সঙ্গে যেই বৈঠক হতে যাচ্ছে সেটা একটা লেনদেনের বৈঠক হবে। এই এপ্রিল তারিখটা হয়তো নাও থাকতে পারে, সেটা ফেব্রুয়ারির শুরুতে হতে পারে, কারণ ফেব্রুয়ারির প্রথমার্ধে বলবো, প্রথমার্ধে হতে পারে, কারণ ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধ থেকে আবার রমজান শুরু হচ্ছে। তো রমজানের আগে হয়তো দুই পক্ষ একটা সমঝোতা আসবে যে ঠিক আছে, এটা রমজানের আগে আমরা করে ফেলি। আর যদি বিএনপি সেটা না মানে, তাহলে বড় ধরনের তাদের মধ্যে একটা ডিল হয়েছে আমরা ধরে নিতে পারি। এবং কারণ এই যে ডক্টর ইউনূসের যেমন চাওয়া আছে, বিএনপিরও চাওয়া আছে। বিএনপি জানে যে কয়দিন পরে অপেক্ষা করলে তারা ক্ষমতায় যাবে। ডক্টর ইউনূসের চাওয়া হচ্ছে এখন এই মুহূর্তে একটা হচ্ছে সেফ এক্সিট পাওয়া। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা হবে, এমন একটা সমঝোতা হতে পারে, এটাও বলা হচ্ছে কারো কারো তরফ থেকে। তবে আমি ব্যক্তিগতভাবে এই সম্ভাবনা খুবই ক্ষীণ মনে করি, বরং মনে করি যে ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে তার সময়কালের কর্মকাণ্ডের জন্য একটা ইন্ডেমনিটি চাইবেন, এবং ইন্ডেমনিটি তার খুবই দরকার। এর মধ্যে তিনি জুলাই আন্দোলনে যারা পুলিশ হত্যা করেছিল তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে দিয়েছেন আইন করে, এবং পুলিশ বাহিনীকে বলা যায় যে একটা পঙ্গু করে দিয়েছেন, একটা মনোবল তাদের নষ্ট করে দিয়েছেন। এখন পুলিশের কাজ করছে সারা দেশের সেনাবাহিনী, যার শেষ পরিণতি কি হবে, এই বাহিনী কতটা দুর্বল হয়ে পড়বে আমরা কেউ এখনো কিন্তু জানি না। গত 10 মাসে তিনি যেসব বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন, I mean doctor Yunus ব্যক্তিগত সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, ব্যবসায়িক সুবিধা নিয়েছেন, কর মুক্তি নিয়েছেন প্রায় 666 কোটি টাকা, এবং মামলাগুলো প্রত্যাহার করেছেন তার নিজের বিরুদ্ধে যেগুলো ছিল, এবং স্বজনপ্রীতির নিয়োগ যেগুলো দিয়েছেন, এইসব বিষয় নিয়ে তাকে কিন্তু একটা আগামীতে সরকার যদি আসে যে কোনো সময় একেবারে মানে মানে ওনার মৃত্যুর আগ পর্যন্ত এটা কিন্তু তাকে কিন্তু পিছু ছাড়বে না, এবং একটা চ্যালেঞ্জের মধ্যে তিনি পড়বেন। তার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, তার নিরাপত্তা কে দেবে? তিনি যে সংস্কৃতি চালু করে দিয়ে গেছেন, প্রতিপক্ষের বাড়িতে হামলা করা, ধ্বংস করা, প্রতিষ্ঠান ধ্বংস করা, সেই সংস্কৃতি তো আর বন্ধ হবে না। তো ওনার প্রতিষ্ঠানগুলো কিভাবে টিকে থাকবে, এগুলো নিয়ে তার সাথে বিএনপির একটা সমঝোতা মানে একটা ডিল হওয়ার রয়ে গেছে। একটা সফট এক্সিস্ট, মানে এটাকে বলে সফট এক্সিস্ট তিনি পেতে চাইবেন। এই এক্সিট কিভাবে নেবেন সেটা নিয়ে তারা লেনদেনে তাদের আমার মনে হচ্ছে তারেক রহমানের সাথে যে বৈঠক হবে সেটা একটা বেশ অতি প্রাধান্য পাবে এবং অবশ্যই উনি ওনার সহযোগীদের ব্যাপারেও তিনি কিছু চাইবেন। এবং যদিও এই সহযোগীদের অনেকেই বিদেশের মধ্যে সম্পত্তি গড়ে তুলেছেন এবং তাদের অনেকেরই বিদেশি পাসপোর্ট, তারা দেশ ছেড়ে যাওয়া কোনো বিষয় না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যখন ইউনূস বিএনপিকে নির্বাচনের মাঠে প্রধান শক্তি করেছেন, বানিয়েছেন, তখন বিএনপির হাতে ক্ষমতা থাকবে, সেটাই বাস্তবতা। এবং বিএনপি জামায়াতও চাইবে না যে আওয়ামী লীগ আবার ফিরে আসুক। এই বাস্তবতায় ইউনূসের আশীর্বাদ পুষ্ট এনসিপি, যারা তাকে ক্ষমতায় বসিয়েছিল, তার নিয়োগকর্তা বলে তিনি বলে বেড়ান, যে তাদের জন্য তিনি কিছু আসন কিন্তু চাইতে পারেন। বিএনপি হয়তো তাও মেনে নেবে ক্ষমতায় যাওয়ার জন্য। এদিকে লন্ডনে ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করছেন, আপনারা এর মধ্যে দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় তার অনেকগুলো খবর বেরিয়েছে যে আওয়ামী লীগের বড় সড় বিক্ষোভ হয়েছে এবং সেখানে তার হোটেলের সামনে আওয়ামী লীগ রীতিমতো অবস্থান নিচ্ছে এবং ঢাকার বইমেলায় শেখ হাসিনার ছবি দিয়ে যে ডাস্টবিন তৈরি করা হয়েছিল, যে পাল্টা প্রতিক্রিয়া হিসাবে এবার ইউনূস এবং তার প্রেস সচিব শফিকের ছবি দিয়ে ডাস্টবিন বানানো হয়েছে এবং তা নিয়ে বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে। যে হোটেলের সামনে দাঁড়িয়ে শফিককে গালাগালি করতেও আমি দেখলাম একটা ভিডিওতে, এবং শফিক তখন হেঁটে যাচ্ছিল, তাকে ধর ধর করে গালাগালি করছিল। তো ইউনূসের কুশপুত্তলিকা বানিয়ে গলায় স্যান্ডেল ঝুলিয়ে দিয়েছে, তাকে রাজাকার আখ্যা দিয়ে দেশ ছাড়তে বলেছে। এগুলো খুবই দুঃখজনক ঘটনা যে আমরা বাংলাদেশের রাজনীতিকে মানে এই সংস্কৃতি থেকে আমরা মুক্ত হতে পারি নাই, আমরা আমাদের এই বিদ্বেষ থেকে মুক্ত হতে পারি নাই, আমরা আমাদের যে ব্যক্তিগত অভ্যন্তরীণ যে বিদ্বেষ এবং হানাহানি, এগুলো আমরা বিদেশের একটা নিয়ে যেতে চাই, বিদেশের মাটিতেও আমরা প্রদর্শন করি। তো জাতি হিসাবে আমাদের জন্য তখন এটা খুবই মানে বেদনার আর কি। আপনারা দেখবেন যে জাতিসংঘ অধিবেশন চলাকালেও এমন দৃশ্য বারবার দেখা গেছে যে ডক্টর ইউনূসের পক্ষে থাকা এনসিপি কিছু লোক এনসিপি একটা ব্যানার টানিয়েছে, সেটাও দেখলাম, শুধু যে তার বিরুদ্ধে বলছে তা না। তো এটা দিয়ে আবার প্রমাণ হয় যে এনসিপি যে তার আসলে সরকারের একটা পার্টি। এবং এনসিপির ছাড়াও ডক্টর ইউনূসের পক্ষে আরো কিছু লোক সেখানে ব্যানার টানিয়েছে এবং তারা প্ল্যাকার্ড নিয়ে ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছে। এগুলো বেশিরভাগই অতটা ইয়ে না আর কি, মানে ডিটারমাইন্ড লোকজন না, বুলেট পাবলিক না, যেগুলো আওয়ামী লীগের যেভাবে আওয়ামী লীগের লোকজন যেভাবে একেবারে জড়ো হয়ে একটা মানে বড় ধরনের হাঙ্গামা করছে সেরকম না। সো আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আমাদের এ ধরনের বিক্ষোভ প্রতিক্রিয়ার একটা বিকল্প তো থাকার দরকার ছিল, আমরা কি সেটা রেখেছি? যে আমাদের রাজনীতিতে যখন কেউ ক্ষমতায় যায়, ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া বলেন, এরশাদ বলেন, আর যারা যারা আমাদের নেতা ছিলেন অতীতে, যে তারা তো প্রতিপক্ষের বক্তৃতা শোনার যে কালচার, সেটা তো আমরা এখানে চালু করি নাই। আমাদের তো অত ধৈর্য নাই এবং সময় থাকে না। এর মধ্যে দেখেন শেখ হাসিনার ভাগ্নি যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী এবং ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু ইউনূসের পক্ষ থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছে। যে আমি বুঝি না যে টিউলিপের সঙ্গে যদি ডক্টর ইউনূসের বসতে অসুবিধা হয়, যে এখানে কোনো হয়তো যুক্তিকতা থাকতেও থাকতে পারে, কিন্তু ইউনূসের সঙ্গে থাকা যে দুদকের কিছু কর্মকর্তা আছেন, সরকারের আরো প্রতিনিধি আছেন, তাদের টিউলিপের সঙ্গে বৈঠক করতে সমস্যা কোথায়? টিউলিপ তো দণ্ডিত ব্যক্তি না যে তার সাথে দেখা করতে পারবে না। আসামির সাথে তো দেখা করা এমন কোনো ঘটনা হয় নাই, কারণ সে তো শুধুমাত্র এখানে আসামি তা না, সে তো একটা ব্রিটিশ এমপি, তাই না? এবং টিউলিপ যদি ইতিমধ্যে কিন্তু ব্রিটিশ মিডিয়াতে প্রচার করছেন যে তিনি নির্দোষ, তার বক্তব্য নেওয়া হচ্ছে না এবং সরকারের কোনো নোটিশ তিনি পান নাই, শুধু তার বিরুদ্ধে এবং তার খালার বিরুদ্ধে বদনাম করে বেড়াচ্ছে, এগুলো উনি তার পক্ষ থেকে বলতে পারেন। তার সত্যতা নিয়ে তো অবশ্যই বাংলাদেশের মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। তিনি যত সাধু তিনি প্রচার করছেন, তত সাধু তো বাংলাদেশের মানুষ তাকে মনে করে না। কিন্তু যাই হোক, আমি মনে করি যে ডক্টর ইউনূসের কাছে যদি এভিডেন্স থাকে, সরকারের কাছে যদি এভিডেন্স থাকে, তার দুর্নীতির ফিরিস্তি শুনিয়ে তার ব্যাখ্যা তো ক্লিয়ার করতে পারেন, তাই না? সরকারের কাছে যদি তথ্য থাকে তাহলে এই স্বচ্ছতা দেখানোর ভয় কিসের? তারা কি ধরে নিয়েছে যে বাংলাদেশের আদালতে টিউলিপের বিচার হবে, টিউলিপ এখানে হাজিরা দেবে এবং এই যে আদালতে যে মব সংস্কৃতি চালু করেছে সেখানে টিউলিপ এসে মানে ডিম খাবে, এবং এগুলো তো কিছু হবে না, এগুলো তো স্বপ্নের মধ্যে আছে, তাই না? তো যদি তাই না হয়, ব্রিটিশ সরকারও তো তাকে এই যে রায় হওয়ার পর হস্তান্তর করবে না, এটা তো মানে একেবারে স্বপ্নের ধারণা আর কি। যদি তাই না হয়, তার সাথে দেখা করতে অসুবিধাটা কোথায়? আমি তো কোনো অসুবিধা দেখি নাই। এর মধ্যে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধেও অনেক কথা হচ্ছে, তাদের মানি লন্ডারিং এর অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। এখন আলোচনায় বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর যখন এই লন্ডনে উপস্থিত ডক্টর ইউনূসের সঙ্গে, সে প্রেক্ষাপটে এগুলো আলোচনা হচ্ছে। দুদক গেছে, বাংলাদেশ ব্যাংক গেছে, তার মানে কি পুরনো যে টাকা পাচার করে নিয়ে গিয়েছিল আওয়ামী লীগের দুর্বৃত্তরা, সেগুলো কি তারা তাহলে ফেরত আনবে? তো এইসবের একটি নিরপেক্ষ তদন্ত এবং হিসাব জনগণ আসলে দেখতে চায়, শুধু বক্তৃতাবাজি নয়। এই বক্তৃতাবাজি গত 10 মাসে অনেক দেখেছে, বক্তৃতাবাজি অতীতেও আমরা দেখেছি। আমরা আসলে কাজের কাজ কি সেটা দেখতে চাই। আমরা কাজের কাজ কিছু দেখতেছি না, আমরা কাজের কাজ দেখতেছি শুধু মব, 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 মব সংস্কৃতি এবং জঙ্গিপনা বেড়ে তোলা, যেখানে সেখানে মানুষকে হামলা করা।
এগুলোই চলতেছে, যার যা ইচ্ছা সেভাবেই চলতেছে। আইন শৃঙ্খলা পরিণতি আমরা দেখতে পাচ্ছি। তো সবশেষে আমি বলবো যে যদি সরকার এবং বিএনপি নির্বাচন নিয়ে একটা সমঝোতায় আসে, কিন্তু আওয়ামী লীগ যদি নির্বাচনের অংশ নিতে না পারে, তাহলে তাদের ভূমিকা কি হবে, সেটা কিন্তু এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন। যে আমরা আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নিষিদ্ধ দল কি করবে তারও তো মানে ঠিক নাই। আমরা কিন্তু ইতিহাসের দিকে যদি তাকাই, 2014 সালের 5 জানুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেটা ছিল একটা রক্তাক্ত অধ্যায়। তখন কিন্তু কোনো দল নিষিদ্ধ ছিল না। সেই অবস্থায় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারা একতরফা যে নির্বাচন করেছিল সেটার বিরোধিতা করে বিরোধী দল সেই নির্বাচন বর্জন করেছিল এবং তারা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দাবিতে রাস্তায় নেমেছিল। রাস্তায় সহিংসতা হয়েছিল, মানে অস্বাভাবিক সহিংসতা। ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত প্রায় 500টিরও বেশি স্কুলে আগুন দেওয়া হয়েছিল। নির্বাচনের দিনেই কমপক্ষে 18 জন নিহত হয়েছিল সহিংসতায়, আগে তো হয়েছে। এবং দায়িত্ব পালনরত অবস্থায় ভোটের দিন একজন প্রিসাইডিং অফিসারকে হত্যা করা হয়েছিল। যাদেরকে হত্যা করা হয়েছিল তারা কিন্তু সবাই সাধারণ লোক ছিল, তারা ভোট দিতে গিয়েছিল। আগামী নির্বাচনও আমরা কিন্তু এরকমই ভোট দিতে যাব, কিন্তু সেটা কতটা নিরাপদ হবে সে প্রশ্ন কিন্তু এখনো রয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস ব্রিটিশ মিডিয়ার সাথে সেখানে বক্তৃতাবাজিতে আজকে দেখলাম যে বলছেন যে একটা 17 বছরে এরকম কোনো নির্বাচন হয় নাই, সেরকম নির্বাচন তিনি উপহার দেবেন। একটা বড় একটা অংশকে ভোট থেকে বাইরে রেখে তিনি কিভাবে আশা করেন যে একটা শান্তিপূর্ণ নির্বাচন, গত 17 বছরে তিনি যেটা দেখে নাই সেরকম একটা নির্বাচন দেবেন, তাহলে এটা 18 আর 24-এর থেকে কি পার্থক্য থাকবে, 2014 থেকে কি পার্থক্য থাকবে, আমাদের কিন্তু মাথায় এখনো কিছু সেটা ধরে না। এবং নিরাপত্তা এবং আগুনের আতঙ্কে মোড়ানো সেই দিনগুলো আবার আমাদের মধ্যে ফেরত আসছে কিনা আমরা সেই চিন্তায় আছি। আওয়ামী লীগ কি সেই ধরনের ধ্বংসাত্মক কাজে যাবে ইলেকশনের সময়, নাকি শান্তিপূর্ণভাবে যে নির্বাচন দিয়ে নির্বাচন পরবর্তী একটা স্ট্র্যাটেজি তারা ঠিক করবে তাদের দলের জন্য, সেগুলো কিন্তু এখনো দেখার বিষয় আছে। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি কি হয়। যারা এতক্ষণ দেখছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের ভালো লাগছে আমি তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে আপনাদের অনেক বন্ধুবান্ধব মানে শুভাকাঙ্ক্ষী অন্যরাও যাতে দেখতে পায়।